আজকে আমরা তেহট্ট পঞ্চায়েত সমিতির অন্তর্গত হাঁসপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে নদীপুতা প্রাথমিক বিদ্যালয়ে 126 এবং 127 নম্বর বুথে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের কর্মসূচি আমার পাড়া আমার সমাধান। আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম কর্মসূচি, উন্নয়নমূলক কর্মসূচির একটা সম্ভার ঘটেছে, যাকে বলে দুয়ারের পাড়া সমাধানে। আপনারা দেখতে পাচ্ছেন খাদ্যসাথী থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে এবং আপনার পাড়ার কাজ আপনার গলিতে। শুধু এখানে আমাদের গ্রাম আগে জনপ্রতিনিধির উপরেই সমস্তটা ডিপেন্ড ছিল, কিন্তু এখন সেটা নয়। এখন আপনিও একজন আপনার পাড়ার কোন কাজটা ভালো, কোন কাজটা হলে মন্দ, সেটা আপনি নির্ধারণ করবেন। আপনার পাড়ার কাজ আপনি ঠিক করবেন। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা চেতনার বহিঃপ্রকাশে আপনার মতটাকে আমাদের উন্নয়নমূলক কর্মসূচিতে অংশগ্রহণ করানোর একটা পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায়, যে আপনার পাড়ার সমাধান আপনি নিজে দাঁড়িয়ে থেকে করবেন। তাই আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি নদীপোতা প্রাথমিক বিদ্যালয়ে আমার পাড়া আমার সমাধান, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই স্বপ্নের কর্মসূচি আমার পাড়া আমার সমাধানে। নমস্কার, ধন্যবাদ সবাই।